আজকে ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে বাংলার নয় নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে লিপিদের বাড়ি কোথায়? এগরায়। খ, আগে মানুষ কিভাবে যাতায়াত করতো? আগে মানুষ পায়ে হেঁটেই যাতায়াত করত। গ, মধুমাঝির নৌকা কিসে বোঝাই করা? মধুমাঝির নৌকা পাটে বোঝাই করা। ঘ, শরতের মেঘের সাথীকে বলাকা। উহ, আরাম কবিতার কবির নাম কি? শঙ্খ ঘোষ। চতে বলেছে কুজন কি? কুজন হলো কাকলি বা পাখির ডাক। দুয়ের দাগে আসি। দুয়ের দাগের কতে বলেছে বাবুই পাখিরা কোথায় বাসা বাঁধলো? লিখবে বাবুই পাখিরা তাল গাছের প্রাণ যেখানে বাতাসে ঝিলমিল করে সেইখানে চমৎকার করে তাদের বাসা বুনেছিল। তাহলে তাল গাছের প্রাণ যেখানে বাতাস বাতাসে ঝিলমিল করে সেইখানে তারা চমৎকার তাদের বাসা বেঁধেছিল। ওর সাথেই আছে হাওয়ার সঙ্গে কে আসে? হাওয়ার সঙ্গে আসে, এই যে হাওয়া আসে আর তার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। তাহলে হাওয়ার সঙ্গে আসে তার সাথী ফুলের গন্ধ। খ বলেছে অভিযানের লেখকের সঙ্গীর নাম কি? অভিযানের লেখকের সঙ্গীর নাম হলো ডিউক। এই যে ডিউক বলল, ডিউক। তাহলে লেখকের অভিযানের সঙ্গীর নাম কি ছিল? ডিউক। জিজি কি করছে? জিজি এটা আরাম কবিতা থেকে দিয়েছে। লিখবে ওই ঘরে জিজি বেঘরে ঘুমোচ্ছে, ওই ঘরে জিজি বেঘরে ঘুমোচ্ছে। গ বলেছে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল কেন? এই যে এখান থেকে লিখবে যে টিন শেষ হয়ে গেলে যখন ছুঁড়ে ফেলে দিতে যাচ্ছিলেন লেখক তখন দু এক ফোঁটা রস লেখকের গায়ে পড়েছিল। তাড়াতাড়ি পিঁপড়ে উঠবে ভেবে সমুদ্রের জল দিয়ে ধুচ্ছিলেন, সেটা দেখে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল। তাহলে যখন রসগোল্লার টিনটা ছুঁড়ে ফেলতে যান লেখক তখন দু এক ফোঁটা রস তার গায়ে পড়েছিল এবং পিঁপড়ে আসবে এই ভেবে তিনি সমুদ্রের জল দিয়ে সেটা যখন তাড়াতাড়ি করে ধুচ্ছিলেন সেই তা দেখে ডিউক হাসতে হাসতে গড়িয়ে পড়ে। ঘ বলেছে পর্যটন কবিতার লোকটির মনে বেড়ানোর শখ জাগলো কেন? লিখবে পর্যটন কবিতায় যখন লোকটি দেখলো যে কেষ্ট বিষ্টু মহেশ্বর সবাই ঘর ছাড়ছে সেই দেখে তারও মনে বেড়ানোর শখ জেগেছিল। তাহলে কেষ্ট বিষ্টু মহেশ্বর সবাই বেড়ানোর জন্য ঘর ছাড়ছিল দেখে তারও মনে বেড়ানোর শখ জাগলো। উঙ বলেছে শেষে ঘন বনে পরীরা কি বলল?
শেষে ঘন বনে পরীরা বলল যে সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলেই বিপদ, একা একা থাকলে তাতে শক্তি কমে যায় আর একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। তাহলে পরীরা বলেছিল যে সবার উচিত ঘন বনভূমির মতো একসঙ্গে মিলেমিশে থাকা, একা একা থাকলে শক্তি কমে যায়, একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। চ বলেছে লেখকের প্রিয় দুটি নদীর নাম ইছামতি এবং দামোদর। ছতে বলেছে শানুর বাবা কি বলেছিলেন? লিখবে যে শানুর বাবা বলেছিলেন যে মল্লিক বাবুদের বাড়ি, যে মল্লিক বাবুদের বাগানে বড় বাড়ি উঠবে, আকাশ ছোঁয়া, গাছপালা, পুকুর টুকুর কিচ্ছু আর থাকবে না, সব শহর হয়ে যাবে। তাহলে শানুর বাবা বলেছিলেন যে মল্লিক বাবুদের বাগানে বাড়ি উঠবে, আকাশ ছোঁয়া, গাছপালা, পুকুর টুকুর কিচ্ছু আর থাকবে না, সব শহর হয়ে যাবে। বর্গিঞ্জা বলেছে লেখক কেন দামোদরের তীরে এসেছেন? এটা আছে বইয়ে তেতাল্লিশ পাত তেতাল্লিশ পাতায় আছে, নদী তীরে একা জীবন সর্দারের এখানে রয়েছে। তিনি দামোদরের তীরে এসেছিলেন কারণ ইছামতি ইছামতির তীরে বসার সুযোগ ছিল না, তাই তিনি পশ্চিমে দামোদরের তীরে প্রিয় ঘাট খাদিনানের পথে পাড়ি দিয়েছিলেন বা দামোদরের কাছে এসে তীরে এসেছিলেন। তাহলে লিখবে যে ইছামতির তীরে বসার সুযোগ ছিল না বলে তিনি লেখক দামোদরের তীরে এসেছিলেন। ঝ বলেছে গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? যেটা এক নম্বরে লিখবে গাছেরা আজও মানুষকে ফুল, ফল, অক্সিজেন দেয়, বৃষ্টি ডেকে নিয়ে আসে এবং নদীর পাড়ের ভাঙন রক্ষা করে বন্যার হাত থেকে বাঁচায়। ইঙ্গ বলেছে শিশুটি কার নৌকা পেতে চায়? শিশুটি মধুমাঝির নৌকা পেতে চায়। সেই নৌকা করে কোথায় যাবে? সে সে নৌকা করে সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নতুন রাজার দেশে যাবে। টতে দিয়েছে তালগাছ কোথায় একলা বাড়লো? লিখবে তেপান্তরের মাঠ চারিদিকে ধুধু করছে, তার মাঝেই একটা তাল গাছ, সে একলা বাড়লো। তাহলে কোথায় বাড়লো? তেপান্তরের মাঠ চারিদিকে ধুধু করছে, তারই মাঝখানে একটি তাল গাছ একলা বাড়লো। ঠ বলেছে দুজন পরী কোথায় বাড়ি তৈরি করলো?
এই যে দুজন পরী বলল, গভীর বনে যেতে যাবো কেন, এই তো বেশ ফাঁকা ফাঁকা মাঠে গাছ রয়েছে, এখানে বাড়ি তৈরি করব। তাহলে দুজন পরী ফাঁকা ফাঁকা মাঠে আহ মাঠে যে গাছ ছিল সেখানেই বাড়ি তৈরি করেছিল। তাহলে দুজন পরী কোথায় বাড়ি তৈরি করলো? ফাঁকা মাঠের গাছে বাড়ি তৈরি করলো। ড বলেছে লিপিদের বাড়ির পাশে বাগানটা কাদের? মল্লিক বাবুদের। ঢ দিয়েছে গাছেরা অপমানিত বোধ করলো কেন? এটা রয়েছে বইয়ের চৌষট্টি পাতায়, সিক্সটি ফোর পেজ। লিখবে যে গাছেরা গাছেরা মানুষদের মালপত্রের ওজন গাছের ডাল সহ্য করতে পারলো না, ডালগুলো সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে। মানুষরা তাদেরকে সহানুভূতি দূরে থাক হো হো করে হেসে উঠলো। করুণার বদলে তাদের মুখে কুৎসিত হাসি ফুটে উঠলো, তাই তারা অপমানিত বোধ করলো। এই উপহাস গাছেদের সহ্য হলো না। তাহলে লিখবে যে মানুষের দেয়া মালপত্রের ওজন গাছেরা সহ্য করতে না পেরে তাদের ডালগুলো নিচের দিকে ঝুঁকে পড়েছিল এবং সেইটা দেখে মানুষেরা সহানুভূতির বদলে কুৎসিত হাঁটি হাসি তাদের মুখে ফুটে উঠেছিল এবং সকলে মিলে তারা আনন্দে হাততালি দিয়েছিল। তো এই উপহাস গাছেদের সহ্য হয়নি, তারা অপমানিত বোধ করেছিল। মধ্যাহ্ন বলেছে ঢেউয়ের তালে তালে গল্প অভিযানে নৌকাটির নাম কি? কনৌজি আংড়ে। ততে দিয়েছে পর্যটন কবিতায় কেষ্টবাবুর সাজ পোশাক কেমন? মাথায় মস্ত পাগড়ি এঁটে, দাড়ি গজিয়ে, গোঁফ ছেটে তিনি আহ মানে পর্যটনের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। তিনে দিয়েছে নৌকা যাত্রা কবিতার প্রথম চার লাইন মুখস্থ লেখো। আচ্ছা, নৌকা যাত্রা লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিতার নাম, তার নিচে কবির নাম, চার লাইন বলেছে। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে, আমায় যদি দেয় পাটে অবধি, আমায় যদি দেয় নৌকাটি না পাটে, চার লাইন, চার লাইন মুখস্থ লিখতে বলেছে। চারেতে বলেছে ঠিক উত্তরটি নির্বাচন করো। ক, নৌকার মালিকের নাম মধু। খ, পুতুলেরা এ ঘরে নেচে উঠেছে। ঘ, যেদিন ঝড় উঠেছিল সেদিন ছিল বর্ষার রাত। খ, সেখানে সব লতাপাতা গলাগলি করে আছে। পাঁচে টিকা লিখতে দিয়েছে শরতের মেঘ। লিখবে শরৎকালের মেঘের কিছু আলাদা বৈশিষ্ট্য থাকে। এই সময় মেঘের রং অত্যন্ত সাদা হয় এবং বেশ ফোলা ফোলা হয়, তাই শরতের মেঘকে পেঁজা তুলোর মতো দেখায়। এই সময় মেঘে নানা রকম আকৃতি দেখা যায়। কবি শরতের মেঘ নিয়ে নানা কবিতা রচনা করেছেন।
ছয়তে দিয়েছে অর্থ লেখো, কতে হচ্ছে নেমন্তন্ন। আচ্ছা, নেমন্তন্নের অর্থ লিখবে দাওয়াত, খ ভ্রমণ মানে ঘুরে বেড়ানো, গ হিমেল মানে ঠান্ডা। সাথে দিয়েছে বিপরীত শব্দ লেখো, ক বোঝাই খালি, গ খ গভীর অগভীর, গ বন্ধ খোলা। আটে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ লেখো, কতে হবে জিনিসপত্র, খতে শীতকাল। নয় বাক্য রচনা করতে দিয়েছে, কতে আছে খচ্চপ, কচ্ছপ, কচ্ছপ তার শরীর খোলের মধ্যে ঢুকিয়ে রাখে। গয়ের সমুদ্র, গত বছর পুরী বেড়াতে গিয়ে আমি সমুদ্র দেখেছি। গ দেশ, ভারত একটি বিশাল দেশ। দশে দিয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও, কোণে এক ধারে আর ক দন্তে, এটা ধারে, ধয়ের এটা আঁকড়িটা উঠে গেছে এখানে, ধয়াকার রয়কার ধারে। আচ্ছা, এটা কেটে একটু ভালো করে লিখে দিই, ধয়াকার রয়কার ধারে, এক ধারে আর ক দন্তে এক কোণে নতুন বউ। এগারোতে দিয়েছে যুক্তাক্ষর রয়েছে এমন দুটি শব্দ লেখো, স্তব্ধ আর আমি দিয়েছি পশ্চিম, অন্য তোমরা চাইলে লিখতে পারো। বারোতে বর্ণ বিশ্লেষণ করে দিয়েছি, দেখে নেবে। তেরোতে বলেছে শূন্যস্থান পূরণ, ক উড়িয়ে ধুলো মহেশ দাস, ভর দুপুরে কোথায় যাস, খতে পুতুলেরা টুংটাং নেচে ওঠে এ ঘরে। চারে চোদ্দতে দিয়েছে ঝড় আসে কাকে নিয়ে, এটা সাথী থেকে দিয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের। লিখবে ঝড় আসে তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি, তার সঙ্গে তার সাথী আসে আঁধি আর বৃষ্টি। আর খ বলেছে মানুষ গাছের শাখা প্রশাখায় কি ঝুলিয়ে রাখতো, এটা আছে বইয়ের তেষট্টি পেজে। এই যে মানুষ তাদের পোশাক আশাক বাক্স প্যাটরা থলি গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখতো। পনেরোতে দিয়েছে একটি গাছ একটি প্রাণ আর স্বামী বিবেকানন্দ নিয়ে ছয়টা বাক্য লিখতে বলেছে। একটি গাছ একটি প্রাণ মানে গাছ আমাদের কি উপকার করে, তো লিখবে গাছ না থাকলে মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব হতো না, মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, সেই অক্সিজেন গাছই আমাদের সরবরাহ করে। মানুষ অক্সিজেন গ্রহণ করে আর কার্বন ডাই অক্সাইড ছাড়ে, গাছ সেই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ছাড়ে। পৃথিবীতে মানুষ ও অন্যান্য প্রাণী খাদ্যের ব্যাপারে উদ্ভিদের উপর নির্ভরশীল। আমরা যেসব প্রাণীর মাংস খাই সেগুলিও উদ্ভিদের নির্ভরশীল। গাছ বায়ু দূষণ রোধ করে, গাছপালা মাটির ক্ষয় রোধ করে, জমির উর্বরতা বাড়ায়, বৃষ্টিপাতের পরিমাণ বাড়ায়। এছাড়াও গাছপালা নানাভাবে আমাদের উপকার করে। গাছের পাতা মানুষের নানা কাজে লাগে, গাছের ফুল দেবতার পুজোয় লাগে এবং আমাদের মনে আনন্দ দেয়। গাছের ফল দেবতার পুজোয় লাগে, আমাদের পুষ্টি যোগায়। গাছের কাঠ জ্বালানি হিসাবে ব্যবহৃত হয়, নানা রকম আসবাবপত্রে ব্যবহৃত হয়। এছাড়া গাছ থেকে ধুনো, আঠা, শস্য, উদ্ভিজ্জ তেল, ওষুধ, রজন ইত্যাদি পাওয়া যায়। আর মাটির তলা থেকে যে কয়লা পাই তাও গাছপালা থেকে সৃষ্টি। তাই গাছপালা কেটে ফেলার বিপদ সম্পর্কে মানুষকে সচেতন হওয়া হতে হবে এবং সেই জন্য বন মহোৎসব চালু করেছে। নতুন বনভূমি সৃষ্টি করা হচ্ছে, মানুষের টিকে থাকার জন্য আরো গাছ লাগানো প্রয়োজন, তাই বলা হয় একটি গাছ একটি প্রাণ। এইভাবে লিখে দেবে। এবারে আসি স্বামী বিবেকানন্দ, লিখবে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার শিমুলিয়া দত্ত পরিবারে জন্ম হয় স্বামী বিবেকানন্দের। ছয়টি বাক্য বলেছে, তো এই একটা বাক্য হয়ে গেল। তারপরে দু নম্বর লিখবে তার প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তিন নম্বর পিতা বিশ্বনাথ দত্ত, মা ভুবনেশ্বরী দেবী। চার, ছেলেবেলায় নরেন্দ্রনাথের ডাকনাম ছিল বিলে। পাঁচ, তিনি খুবই দুরন্ত স্বভাবের বালক ছিলেন। আর ছয়, তবে লেখাপড়া, খেলাধুলা, সঙ্গীত চর্চায় খুবই পারদর্শী ছিলেন। এবং পরে দক্ষিণেশ্বরে রামকৃষ্ণ শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে পরিচয় হওয়ার পর তার জীবনে পরিবর্তন আসে।